ইসলামের নামে তার মন কিছু মন্তব্য সমাজের মধ্যে প্রচার করার কারণে আমাদের ওলামা ডক্টর জাকির নায়কের বিরুদ্ধাচরণ করার কারণে কথিত শাহে বিন বিনসিন আমাদের ওলামাচারণ করেছেন এবার আমরা মুজাফর বিন মহসিনের মুখেই ডক্টর জাকির নায়ক সম্পর্কে মন্তব্য শুনব ওনার মন্তব্যে ডক্টর জাকির নায়ক কিরকম মানুষ সর্বপ্রথম আমরা শুনে নিব ডক্টর জাকির নায়কের শিক্ষাগত যোগ্যতা কি এটা মুজাফর বিন মোহসিনের মুখ থেকেই শুনে নিই জাকির একটা মূর্খ মানুষ কিছু জানে না জাকির নায়ক কারা চালায় জাকির নায়ক কাদের হয়ে কাজ করে এটাও আমরা মুজাফর বিন মোহসিনের কাছ থেকেই জেনে নিব চলুন জাকির ইহুদি খ্রিস্টানদের দোষ দালাল এবার আমরা শুনব মুজাফর বিন মোহসিনের মুখ থেকে পৃথিবীতে রাত বারোটার পরে কি ঘটে পৃথিবী

জাকির নায়ক এখানে জাকির নায়কের নামটাকে বিকৃত উচ্চারণ করতে গিয়ে জুকার নায়ক বললেন অথচ নাম বিকৃত করা এটা কবিরা গুণা নামটা বিকৃত করা পর্যন্ত নামটা বিকৃত করতেও এনারা ছাড়েন না কারোর সঙ্গে শত্রুতার বহিপ্রকাশ ঘটাইতে গিয়ে তাদেরই আর এক যাদেরকে যাকে ওনারা হাজার বছরের

سمعت رسول الله صلى الله عليه وسلم يقول انما الاعمال بالنيات وانما لكل امرئ ما نوى فمن كانت هجرته الى الله ورسوله হিজরত الى الله ورسوله শ্রেষ্ঠত্ব শুনতে চাইলে আপনি ডাক্তার জাকির নায়েকের একটা আলোচনা শুনেন ভালো করে উনি তো অনেক কিছুই মুখস্থ করেছেন যদিও বাংলাদেশের এক্সিডেন্টের লোক বলছেন জাকির নায়েক জুকর নায়েক যদিও বলছে জাকির নায়ক একটা মূর্খ মানুষ কিছু জানে না জাকির নায়ক নাকি ইহুদি দালাল। যে জাকিরের বক্তব্য শুনে বর্তমান পৃথিবীতে লক্ষ লক্ষ বিধর্মীরা ইসলাম গ্রহণ করছে ওই জাকির নায়ক কি ইহুদি খ্রিস্টানদের দোষর হতে পারে দালাল হতে পারে আপনারা কতই যে মিথ্যা কথা বলেন সে ব্যাপারে আমরা খুব ভালো করে জানি পৃথিবীর ইতিহাসে বিগত যুগের একজন মুজাদ্দিদ নাম নাসিরুদ্দিন আলবান রহমাহুল্লাহ তার মতো একজন মহাদ্দিসকে যিনি আটশো বছর পরে শ্রেষ্ঠত্ব অর্জন করলেন পৃথিবীতে তাকে আপনারা বলেছেন এই মর্মে যে নাসির আলবানি হলো এজেন্ট জাকির নায়ক তো বলবেনি এটা বলাটাই স্বাভাবিক আপনার বলা আমি পেশাব করি দশ হাজার বার দশ হাজার বার পেশাব করি আপনার চরিত্র আমি চিনি না আপনার চরিত্র চিন্তা আমার বাকি আছে এই মিথ্যা কথা তাহা মিথ্যা অপবাদের পাঁচ পয়সা দাম নেন আপনাকে চিনি না যখন এই বাংলাদেশটাকে ইন্ডিয়া চ্যানেলগুলি স্টার জালসা কিরণ মালা সহ অসংখ্য চেনা চ্যানেল বাংলাদেশটাকে ধর্ষণের সর্বরাজ্য বানাচ্ছে ঠিক ওই মুহূর্তে পৃথিবীর বিরুদ্ধে কথা বলছেন পৃথিবী একমাত্র চ্যানেল যা পৃথিবীতে গোটা পৃথিবীতে কেবলমাত্র ইসলামের স্বচ্ছ রূপ তুলে ধরছে ওই চ্যানেল আপনার চোখে পড়লো চোখে পড়না কিরণ মালা চোখে পড়না স্টার দালছা চোখে পড়ল নগ্ন চ্যানেল বাংলাদেশের চ্যানেল গুলিতে রাত বারোটার পরে নগ্নতা নষ্টমি সরিয়ে গোটা দেশটাসকে জেনার রাজ্যে পরিণত করেছে। তোমার মুখের কয় পয়সা দাম আমি চিনি না